বাইতের ইসলামের জন্য ত্যাগ এবং অনুপম আদর্শ শিক্ষার একটি দৃষ্টান্ত উপস্থাপন করতে চাই পবিত্র কোরআন থেকে। বন্ধুরা, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা, ইমাম হাসান ও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর শেফার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন। ইফতারের সময় হলে একজন মিসকিন এসে হাঁক দিল। হজরত আলী ও মা ফাতেমা তাদের জন্য খাদ্য মিসকিনকে দান করে দিলেন। শুধু পানি রেখেই দ্বিতীয় দিন তিনি রোজা রাখলেন। দ্বিতীয় দিনের ইফতারের সময় একজন এতিম এসে হাঁক দিলেন। তারা তাদের খাদ্য সেই এতিমকে দান করলেন এবং শুধু পানি খেয়েই তৃতীয় দিনের রোজা রাখলেন। তৃতীয় দিনের ইফতারের সময় এক বন্দি কারামুক্ত হয়ে এসে হাঁক দিল। হজরত আলী ও মা ফাতেমা তাদের আহার্য তৃতীয় দিনের মতো ওই বন্দিকে দান করে দিলেন। আল্লাহ পাক এই দানে খুশি হয়ে আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, ওয়ায়ুতাইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ পাক খুশি হয়ে সূরা দাহর আট এবং নয় নম্বর আয়াতে ঘোষণা করলেন, ওয়ায়ুতাইমু ওয়ায়ুতাইমু নাত তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমা ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শাকুরা। জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ পাক সূরা দাহরের আট নয় নম্বর আয়াতে স্পষ্টভাবে বললেন, ঘোষণা করলেন, তারা আল্লাহর মহব্বতে ভোজন করায় মিসকিন, এতিম ও বন্দিকে এবং বলে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমাদের খাওয়াচ্ছি, চাই না তোমাদের কাছে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা। এখানে ওয়ায়ুতাইমুনাত তাআমা আলা হুব্বিহি মিসকিনাও, আল্লাহ আলা হুব্বিহি মানে আল্লাহর মহব্বতে, মিসকিনা ওয়া এতিমা ওয়া আসিরা, আল্লাহর মহব্বতে বন্দি, মিসকিন এবং আমরা মুসাফিরকে, আমরা এতিমকে আমরা খাওয়াচ্ছি, আমরা চাই না এর বিনিময়ে কোনো প্রতিদান, শুধুমাত্র আল্লাহ শুধুমাত্র কৃতজ্ঞতা এবং আল্লাহর প্রেম ভিন্ন অন্য কোনো কিছুই আমাদের দরকার নেই। বন্ধুরা, এই যে ইসলামের জন্য এই যে নবী পরিবার আহলে বাইতের যে মহান ত্যাগ, এটা হচ্ছে পৃথিবীর সর্বযুগে সর্বকালে সর্বশ্রেষ্ঠ ত্যাগ। এবং এই ত্যাগ প্রতিভাসিত হয়েছে, এই ত্যাগ উদ্ভাসিত হয়েছে সবচেয়ে বেশি কারবালার মধ্যে। বাহাত্তর জন আর অপরদিকে একুশ হাজার। এই বাহাত্তর জন লোক একুশ হাজার বাহিনীর জন্য যুদ্ধ নয়, নিজের সর্বোচ্চ ত্যাগ করার জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাম সেই কারবালায় হাজির হয়েছেন।